Hello friends, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আমাকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আমি তোমাদেরকে দেখাবো আমাদের free fire এ একটা নতুন ইভেন্ট এসছে, my store shop, এবং 30 টাকার নতুন 2024-এ 30 টাকার এয়ারড্রপের অফার এসছে, সেটা তোমাদেরকে কিভাবে মারবে সেটা আমি তোমাদেরকে দেখাবো। এখানটায় 30 টাকার অফারে হাত দিয়ে বাইতে ক্লিক করবে, দিলে প্রসেসিং দেখাবে। একটুক্ষণ প্রসেসিং পর এই যে সাকসেসফুল হয়ে গেল। দেখো এখানটায় সাকসেসফুল বলে দেখাচ্ছে। সাকসেসফুলের পর এখানে দেখো আমায় কী কী দিয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো 299 ডায়মন্ড আর গানের স্কিনগুলো দিয়েছে। এবার আমরা চলে যাব my store শপে। এখানটায় আমার লাকটা ট্রাই করব। এই লাকটা ট্রাইতে গিয়ে দেখো অনেকক্ষণ এটাকে চলতে দিতে হবে। লাকটা ট্রাই করলাম, স্টপ করে করব, প্রায় 30 সেকেন্ড মতন চলতে দেবো, 30 থেকে 40 সেকেন্ড, তারপরে স্টপ করব। লাকটা চলতে দিলাম, চলছে এখন, লাকটা চলছে। 30 থেকে 40 সেকেন্ড পর স্টপ করলাম। স্টপ করব এবার আমি স্টপ করব, একটু দেখে স্টপ করব। স্টপ করে দিলাম। দেখো আমার এখানটা ডায়মন্ড আছে 442টা মতন, 427টা মতন ডায়মন্ড আছে বলে কম লেগে, যাদের কম ডায়মন্ড থাকবে কিন্তু লাকটা ভালো লাগবে, তাদের প্রায় 98টার মতন লেগে যাবে। হ্যাঁ, কিন্তু দেখো আমাদের এখানে my store শপে কিন্তু বেশি সেরকম কোনো ভালো কিছু দেয়নি। এখানে দেখতে পাচ্ছ ইমোটটা একটা ভালো দিয়েছে, চাইলে তোমরা ইমোটটা বের করতে পারো, ইমোটটা ভালো দিয়েছে। ওয়ালের স্কিনটা বার করতে পারো, নাহলে শুটা, নাহলে আর সেরকম কিছু দেয়নি। কিছু একটা মেল ফিমেলের বান্ডিল দিয়েছে, ওগুলো বেকার, শুধু হচ্ছে মেল বান্ডিলটা ভালো লেগেছে। এখানটা আছে বুইয়া পাসের একটা টোকন দিয়েছে, সেরকম কিছু দেয়নি দোস্ত, দেখতে পাচ্ছ সেরকম কিছু দেয়নি। শুধু শুটা খুবই সুন্দর লাগছে, বা চাইলে বার করতে পারো, শুটা খুবই সুন্দর লেগেছে। এখানটায় দিয়েছে এই ইমোটটা, দেখো ইমোটটা কিন্তু চাইলে তোমরা বের করতে পারো, কম ডায়মন্ডে ইমোটটা বের করতে পারো। শুধু my store এতে শুধু এইটাই একটা ভালো জিনিস দিয়েছে, নাহলে ওই হচ্ছে ইভো গানের টোকন দিয়েছে, ইভো গানের টোকনগুলো শুধু ইমোটটাই ভালো আছে। দেখো এখানটায় M10 আর AK-47-এর টোকন দিয়েছে ইভো গান, চাইলে তোমরা যদি লেভেল আপ করবে বার করতে পারো, নাহলে আর ভালো কিছু দেয়নি, কিছু একটা ভালো দেয়নি। বেকার বেকার কেন ডায়মন্ড নষ্ট করবে, বেকার, ভালো কিছু একটা দেয়নি। দেখছো এখানে কিছু একটা ভালো দেয়নি। তোমরা বলো এখানে কোনটা ভালো দিয়েছে, কমেন্টে জানাতে পারো। কিছু একটা ভালো দেয়নি। আমি তোমাদের জন্য ডায়মন্ড খরচা করে সুইচ করে দেখিয়ে দিলাম যে এইখানেও সুইচের পরও এইখানে শুধু এই ক্যাপটা শুধু দূর থেকে ভালো লাগছে, নাহলে আর কিচ্ছু ভালো লাগেনি। তোমাদের যেতে ডায়মন্ড না খরচা হয় তাই আমি সুইচ করে দেখিয়ে দিলাম। বেকার 10টা ডায়মন্ড চলে গেল, আমি দেখিয়ে দিলাম সুইচ করে। এখানটাও সেই সেম, শুধু ওয়ালের স্কিনটা ছাড়া আর কিছু ভালো দেয়নি।
ওয়ালের স্কিনটা ছাড়া আর কিচ্ছু ভালো দেয়নি। তোমরা দেখো এখানে কি ভালো স্কিনটা দিয়েছে, না গানের স্কিন ভালো দিয়েছে না কিছু, কিছুই ভালো দেয়নি। বেকার বেকার এখানে ডায়মন্ডটা খরচা করবে। তো বন্ধুরা তোমাদেরকে বলছি, যদি চাও তাহলে ওয়ালের স্কিনটা আর ওই ইমোটটা বার করতে পারো। আর এখানে আর ওই বান্ডিলটা যদি বের করতে পারো এখানটায় খুব ভালো হয়, নাহলে বের করার দরকার নেই, অনেকগুলো ডায়মন্ড চলে যাবে। তো বন্ধুরা শুধু এইগুলোই বার করবে। আর ওই চুলের কাটিং টাটিং এগুলো ভালো লাগে না। এখানে শুও ভালো দেয়নি, দেখতে পাচ্ছ তোমরা, এখানে কোনো কিছু ভালো দেয়নি। তোমরা চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাপোর্ট করো। তোমরা যদি চ্যানেলটা না সাপোর্ট করো আমি ভালো ভিডিও বানাবো কীভাবে বলো, তোমরা বলো ভালো ভিডিও আমি কীভাবে আনবো? তোমরা চ্যানেলটাকে সাপোর্ট করো যাতে ভালো ভিডিও আনতে পারি। আজকের ভিডিও এই পর্যন্ত।